আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। দেখতেছেন, আমি একটা কোনো এক বিয়েতে আসছি, এরকম কাউন্টার, বিশেষ করে সবাই চিনেন, থাকবে বর এবং কনে, দুই পক্ষ থাকবে। তো আমরা আসি এখানে টাকা দিই এবং কেউ এরকম মাইন্ড দেয়, কিন্তু সবার তো সামর্থ্য থাকে না, সবার সামর্থ্য থাকে না। বিশেষ করে আমরা, আমাদের আত্মীয় স্বজনরা, এলাকাবাসী আমাদেরকে অনেকজন দাওয়াত দেয়, কিন্তু আমরা গ্রহণ করি, পরবর্তী যখন আসে, "কিরে ভাই, আপনি দাওয়াত দিছে, বিয়েতে আসেন না কেন?" কিন্তু এরা অনেকটা মিথ্যা কথা দিয়ে অজুহাত দেয়, অমুক গেছি, অমুক জায়গায় গেছি, আসতে পারে নাই। কিন্তু ওনারা কি জন্য আসতে পারে আপনি কি জানেন? আসতে পারে নাই, অনেকের সামর্থ্য থাকে না এবং এরকম মাইন দেওয়ার টাকা নাই, টাকা থাকে না, সেই জন্য সে বিয়েতে অংশগ্রহণ করতে পারে না। তো আমরা চাইলে এই জিনিসটা আমরা বন্ধ করতে পারি। তা আমি ভিডিও করছি, আমার ভিডিওর মাধ্যমে বন্ধ হবে না। যেমন আমার এখন কি, ইনশাল্লাহ আমি যখন আমার সামনে বিয়ে, ইনশাল্লাহ সবার বিয়ে হবে, যারা অবিবাহিত আছে প্রত্যেকে আমরা শপথ করতে পারি, ইনশাল্লাহ আমি কিন্তু নিব না। তো আমার ভিডিও যারা দেখতেছেন, আপনি বলতে পারেন আপনি নেবেন না, এটা কোনো জায়গা নাই শরীয়তে, একদম এগুলো তো নাই। এটা অনেকে লজ্জাবোধ করে আসলে ভাই আসতে পারে না এইসবের কারণে। তো আমরা ইনশাল্লাহ প্রত্যেক যুবক ভাইরা আমরা এই উদ্যোগটা নিব ইনশাল্লাহ, চাইলে এটা বন্ধ হয়ে যাবে অতি তাড়াতাড়ি। তো আমার এই ভিডিওর মাধ্যমে আমি সবাইকে একটা মেসেজ দিচ্ছি, মাথায় রাখবেন, সবাই খেয়াল করবেন। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ।